হ্যালো বন্ধুরা, Plants Doctor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি পাতি লেবু বা কাগজি লেবু গাছের দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটি হলো লেমন ক্র্যাক, অর্থাৎ লেবু ফেটে যাওয়া। হঠাৎ করে দেখা যায় গাছের মধ্যে লেবু ফেটে যায়। আর একটি বিষয় হলো ক্যাংকার ডিজিজ বলে একটি লেবু গাছের রোগ রয়েছে, যেটা গাছের লেবু আর কি পচে যায় আর কি, যে রোগটা হলে। লেবু গাছের একটি কমন রোগ হলো লিপ মাইনর বা নালি পোকার আক্রমণ। এই নালি পোকা কিন্তু ক্যাংকার রোগের জীবাণু বহন করে। এই ক্যাংকার রোগ একটি মারাত্মক রোগ এবং এটি একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এই রোগটি সাধারণত বর্ষাকালে বেশি দেখা যায় এবং এর ফলে গাছের পাতাসহ ফল আক্রান্ত হয়। এই রোগ থেকে বাঁচতে হলে, অর্থাৎ এর প্রতিকারের জন্য আমাদেরকে একটি ভালো মানের ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। আমি যেটি সাজেস্ট করব সেটি হলো blue copper. Blue copper fungicide, এটিতে খুব ভালো কাজ হয়। এক কথায় আমাদেরকে এই রোগের হাত থেকে বাঁচতে গেলে কপার অক্সিক্লোরাইড বেস ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এই ফাঙ্গিসাইড ব্যবহারের নিয়ম হলো এক লিটার পানিতে তিন থেকে চার গ্রাম প্রথমে সপ্তাহে দুইবার বা তিন দিন পর পর ব্যবহার করতে হবে এক মাস পর্যন্ত। তারপর পনেরো দিন পর পর দুই মাস পর্যন্ত ব্যবহার করতে হবে। এরপরে গাছটি স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে আমরা মাসে অন্তত একবার এই ফাঙ্গিসাইডটি ব্যবহার করব। আশা করি এতে আপনারা একটি ভালো রেজাল্ট পাবেন। পরবর্তী যে রোগটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো লেমন ক্র্যাক বা লেবুর ফেটে যাওয়া। হঠাৎ করে গাছে লেবু ফেটে যায়, সে কাগজি লেবু হোক বা পাতি লেবু যাই বলুন না কেন। এই লেবু ফেটে যাওয়ার পেছনে দুটি কারণ রয়েছে। এর মধ্যে একটি কারণ হলো জলের যোগান এবং দুই নম্বর কারণটি হচ্ছে বোরনের অভাব। আমি প্রথমত এক নম্বর কারণটি নিয়ে আলোচনা করব যে জলের যোগান ব্যাপারটা কি। জলের যোগান ব্যাপারটা হচ্ছে যে আমরা প্রত্যেক দিনই নিয়মমাফিক গাছে জল ব্যবহার করি।
হঠাৎ করে বৃষ্টি হলে দেখা যাচ্ছে দুই দিন তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, বা বর্ষাকালে দেখা যায় যে জলের যোগানটা কিন্তু প্রয়োজনের তুলনায় বেড়ে যায়। এবার জলের যোগান বেড়ে গেলে ফলের মধ্যে কিন্তু জলের পরিমাণটা বাড়ে, ফলে ফলের ত্বকের একটা প্রসারণ ঘটে, যার ফলে খোসার উপরে এক ধরনের টান সৃষ্টি হবে এবং সেইখান থেকেই কিন্তু ফলের উপরে একটা চিড় ধরে, ফলটা ফেটে যায়। যেহেতু এটা একটা প্রাকৃতিক ব্যাপার, এর প্রতিকার বলতে আমরা কি করতে পারি, সেখানে কিছু করা যায় না আর কি। বৃষ্টি তো আর আমরা বন্ধ করতে পারি না, তো সেটা একটা প্রাকৃতিক ব্যাপার হয়ে যাচ্ছে, তার জন্য এর কোনো প্রতিকার নেই। তবে দুই নম্বর যে আমি পয়েন্টটি বলবো সেটা হলো বোরনের অভাব। বোরনের অভাবে গাছের লেবু ফাটবে এবং ফেটে যায়, এটি কিন্তু সত্য কথা। অনেক সময় পুষ্টির অভাবেও লেবু ফেটে যেতে পারে, কিন্তু বোরনের অভাব হলে লেবু ফাটবেই। তার জন্য আমাদেরকে কি করতে হবে, গাছে যদি বোরনের অভাব ঘটে তাহলে আমাদেরকে এর প্রতিকার হিসাবে কি করতে হবে, প্রথমেই যেটা করতে হবে একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হবে। আমি যেটা সাজেস্ট করব সেটা বায়োভিটা এক্স হতে পারে বা অ্যাগ্রোমিন গোল্ড, এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টগুলো খুব ভালো এবং এরা খুব ভালো রেজাল্ট দেয়, এই জন্য এগুলো ব্যবহার করতে হবে। এছাড়া কিছু ওয়াটার সলিউবল বোরন পাওয়া যায়, যেমন টাটা কোম্পানির সলুবর, এটা খুব ভালো একটা বোরন আর কি। তবে এগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো রয়েছে এগুলো আমরা দুই থেকে তিন এমএল করে নেব, এক লিটার জলে মিশিয়ে স্প্রে করব। আর এই সলুবোরটা দুই গ্রাম বোরন নেব, এটাকে আমরা এক লিটার জলে মিশিয়ে ভালোভাবে স্প্রে করব। সপ্তাহে দুদিন করে স্প্রেটা করতে হবে, তাহলে আশা করা যায় গাছের ফট ফল মানে ফাটবে না আর কি, এবং পূর্বের তুলনায় আমরা একটা ভালো রেজাল্ট পেয়ে যাব। যে সমস্ত বন্ধুরা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।